জয় শিবচণ্ডী! জয় হোক, জয় হোক! জয় হোক, জয় হোক!
গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জয় হোক!
প্রমাণ দেওয়া লাগে যে আমরা মানুষ। আমাক প্রমাণ দেওয়া লাগে, আমরা ভাল মন্দ বুঝি। আজকে এই পর্যাত কেনে আসি খাড়া হলো? কর্মদোষত, কর্মদোষত খাড়া হছি। আমার এই ভূখণ্ডের যত মানুষ আসলো, যাক আজকে মানুষ ভগবান রূপে পূজা করে, যার বীরত্বগাথা ইতিহাস এখনো পর্যন্ত বিরাজমান, এই মানসিগুলা অন্য মানুষের বুদ্ধি ধরিয়া বিনাশ হইছে। যাক ভগবান বুলি আমরা পূজা করি, এই ভগবানটাকে ঠকাইছে। এ ভাই, এইটা যদি মনে করা যায়, তাহলে দেখা যাবে যে এটা যুগের বিড়ম্বনা, যুগে যুগে যুগের বিড়ম্বনা যেমন হইছে, যেমন ঋতু পরিবর্তন হয়, তেমন করে মানুষের সভ্যতাও পরিবর্তন হয়। তো ভাই, আমারও তো পরিবর্তন হওয়া দরকার। আমরা এই ভূখণ্ডের মানসি, মানব সভ্যতা সৃষ্টির লগ্ন হইতে সর্বশ্রেষ্ঠ মানব রূপে পরিচিত ছিল, সেই মানসিগুলো আজকে আর এই দুর্গতি হচ্ছে। আমরা শাস্ত্রের কথা শুনছি, মহাশক্তির গুণগানের কথা শুনছি, আর সেই শাস্ত্রত কওয়া আছে, যার কাউ নাই তার ভগবান আছে।
সেহেতু ভাই, কথা যদি সত্য হয়, এই কথাগুলা যদি সঁচাই হয়ে থাকে, হ্যাঁ, তাহলে তো হওয়া লাগবে। আমরা তো বিনাশের একেবারে চরম সীমায় এসে পৌঁছে গেছি। আমার তো এখন স্বাবলম্বী হওয়া লাগবে। আর আমরা যখন স্বাবলম্বী হব, তখন প্রকৃতির প্রকৃতিরও পরিবর্তন হয়ে যাবে। ভাই, মনে রাখবেন, মুই আজ পর্যন্ত যেগুলা কথা কইছং, নিশ্চয় ফলছে। দেখছেন না নাই দেখেন? আরো মনত করি দেন। মুই কইছনু, দিল্লির যন্তর মন্তরত কইছং, চিলারায়ের প্রোগ্রামত কইছং, তখন তোমরা শোনেনে নাই, বুঝেনে নাই, ভাবেনও নাই মানসি। মুই কইছং, বিনাশ হবে দুনিয়া, এটাকে চায়া দেখেন না। যদি বিনাশের দিকে চায়া দেখেন, তাহলে তোমারও বিনাশ হবে। মুই এই কথা কইছনু যে কাঁদিবে দুনিয়া, কারো কান্দন শোনেন না, তোমরা হাসো। দুনিয়া কাঁদছে না নাই কাঁদে? ইংরেজিত কয় ট্রেলার, আর এখন তো সিনেমা বাকি।
জয় শিবচণ্ডী।
বুঝলেন? তো সেহেতু তোমরা যদি লক্ষ্য করি দেখেন, তাহলে বুঝির পাইবেন। মুই কইছং বিনাশ হবে দুনিয়া। তো ভাই, এই তারও ট্রেলার শুরু হয়ে গেছে। আমরা এটা বুঝি যে তো পরিবর্তনশীল, ঋতু পরিবর্তনশীল, সভ্যতা পরিবর্তন হবে। সেহেতু ভাই, মোর বিশ্বাস নতুন সভ্যতা স্থাপন হবে। আমরা দেখি পাই আর না পাই, কিন্তু হবে, পরিবর্তন হবে। এই মুই ভাষণ দিবার লাগছং না, যতদিন মানব সভ্যতা থাকবে, ততদিন এই মোর কথাগুলো ঘুরি ঘুরি বেড়াবে।
জয় শিবচণ্ডী।
ইতিহাস যদি লক্ষ্য করি দেখি, মোর জ্ঞানত মুই যেটা দেখছং, যেটা বুঝছং, আমার বংশ পরম্পরাগত যেটা নীতি, আমরা আমার পরিচয় কাউকে দেই নাই। আমরা এই পৃথিবীর মহাকাঙ্গাল ছিলং। মানুষের জীবনত জানে এমন কাঙ্গাল নাই ছিল। আর আমরা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী ছিলং যে আমার উপরে পৃথিবীত কাং ধনী না আছে। সেই মানসি আমরা। না আমার ভূত না ভবিষ্যতি, না আমার ভূতত কাং আসলো, না ভবিষ্যতত কাং থাকবার পাবে। সেহেতু ভাই, আমরা দরিদ্র মানসি, মহাকাঙ্গাল মানসি, সুখে শান্তিতে জীবন যাপন করিবার চাই। আর সেহেতু এই যে আমার যেটা স্বপ্ন, সেটা সাকার হবার যাবার লাগছে। আজকে এই দীর্ঘক্ষণ থাকি তোমরা এটেকোনা আছেন, আর সময় মতো মুই তোমার সাথে ফির দেখা করিম। সেই দিন আজকে যেমন দেখবার লাগছেন, সেই দিন অন্যরকম দেখবেন।
জয় শিবচণ্ডী।
ঠিক আছে, তো ধন্যবাদ।
এটা কি এটা?
খবরের জন্য এসেছি, চ্যানেলে দেখানো।
কোন খবর? কি চ্যানেল এটা?
বর্তমান সময়।
সিসি 24 ঘন্টা মানে কেবল নাকি?
হ্যাঁ।
এটা কি?
বর্তমান সময় কলকাতা।
বর্তমান সময়। বর্তমান তো পেপার।
না, না, বর্তমান সময় কলকাতা, এটা কলকাতা।
পেপারও আছে আর ইসও আছে।
এটা কি?
এটা উত্তরবঙ্গ। ওটা আপনার কোচবিহারের জন্য। বলছিলাম যে এই যে আজকে আপনি গোয়ালপোখরের মাটিতে, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
বললাম, কি বলবেন?
ভালো লাগছে, সব সবাই পার্টিসিপেট করেছে।
বললাম, কি প্রোগ্রাম ছিল আজকে আপনাদের এখানে?
আজকে আমার কমিটি আলোচনা ছিল, কমিটি ফরমেশন, কমিটি গঠন হলো।
বললাম, আপনাদের জেলার দাবি ছিল, জেলাকে কি বলবেন?
জেলা?
আপনাদের
হ্যাঁ,
আপনাদের রাজ্য সরকারের কাছে আলাদা স্টেটের কথা ছিল, কি বলবেন?
কে বলছে আপনাকে? রাজ্য সরকারের কাছে আলাদা স্টেটের ডিমান্ড কে বলছে আপনাকে? হ্যাঁ? কোথায় বলছি আমি?